খুব মজা, কিন্তু কাঁচা। এই কলার ভিতর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, জুমকো কলা আছে। এই জুমকো কলা কে কে খেয়েছো? শুনেছি এটা খাইলে নাকি কি যেন সমস্যা হয়। আজকে জুমকো কলা খাবো। তো এই যে জুমকো কলা খেয়ে দেখবো দেখি কি হয়। ছিঁড়ে নিয়েছি, ঠিক আছে। এখন খাবো জুমকো কলা। মরে যাবো না তো? জুমকো কলা খাচ্ছি। এই দেখো, অনেক মজা। অসাধারণ। জুমকো কলা খেতে যে এত মজা তা তো জানতাম না। খুব মজা, কিন্তু কাঁচা। এই যে কলাটা দেখতে পাচ্ছ কত পাকা, ভিতরে কাঁচা। কারণ কি জানো? এর ভিতরটা মেডিসিনে ভরা। কলাটা আজকে কিনে নিয়ে আসলাম, দেখতে কেমন হয়েছে রেখে দিই। তো খুব ভালো করে খাই। কলা খেতে কিন্তু কার কার বেশি পছন্দ বলো তো বন্ধুরা? এই দেখো জুমকো কলা, এইটা খাবো না এটা খাবো। জুমকো কলা 5, দুজনের ভিতর ভাগ করে দিলাম। এখন খাবো, দুজনকে একসাথে খাওয়া যাচ্ছিল না। গড ক্ষমা করো। আসলে জুমকো কলা খেলে কি হয় বন্ধুরা একটু কিন্তু জানাবে, ঠিক আছে? কারণ আমি কিন্তু সত্যি আবার ভয় পাচ্ছি, কারণ জুমকো কলা খেলে কি কোনো সমস্যা হয় কিনা তোমরা যদি কেউ জানো এ ব্যাপারে অবশ্যই জানাবে, ঠিক আছে? এই দেখো আমার মাথার চুলগুলোর জন্য কেমন হয়ে গেছে, রুক্ষ কাঁচা। মানুষ যে কত রকমের মেডিসিন দেয় বাইরে। কলাটা দেখো কত সুন্দর দেখতে, কিন্তু এটাকে মেডিসিন দিয়ে পাকানো হয়েছে। এটাকে যদি মেডিসিন দিয়ে পাকানো না হতো তাহলে কিন্তু অনেক তুলতুলে এবং নরম থাকতো। জীবনেও খাইতে চায় না কলা, বুঝেছো? ওই দেখো এরকম লাল লাল থাকলে বোঝা যায় যে কলার ভিতরে কত মেডিসিন। হ্যাঁ, এ কলা মেডিসিন দিয়ে পাকানো হয়েছে। এই দেখো মনে হচ্ছে পাকা, সব পেকে গেছে, অথচ কিন্তু পাকেনি। কলাগুলো কিন্তু আবার অনেক বড় এবং সেই মজার, সেই বড় বড় কলা। মানে বহুত কলা খেয়েছি, এত পচা কলা খাইনি কখনো, ভেবেছিলাম মনে হয় ভালো।
ভিতরটা বাজে, ফেলে দিব। ওকে বাই। আজকের মতো সবাই ভালো থেকো, আর আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করো। বলো।
বেশি বেশি সাপোর্ট করবা কিন্তু।
হ্যাঁ, তা না হলে কিন্তু চুপ করা,
পেজ ডাউন হয়ে যাবে।
পেজ ডাউন হয়ে যাবে বেশি বেশি সাপোর্ট না করলে। Okay bye bye bye.